সহিংসতা বা কোনো বাড়ি ঘরে হামলা, লুটপাটের সঙ্গে জড়িত হয়, তাদের দলের পক্ষ থেকে তাকে বহিষ্কার করার নির্দেশ আজকে এসেছে। তাই আমি আপনাদেরকে বলতে চাই, যে আনন্দ বাংলাদেশের মানুষ উপভোগ করছে, তাদেরকে তাদের সেটা উপভোগ করতে দিন। তার কারণ আজকে পাত বুকের উপর যে পাথর চেপে বসে রয়েছিল, এই পাথরটি সরানোর জন্য আজকে আমরা দীর্ঘ ষোলোটি বৎসর ধরে চেষ্টা করতে যে আমাদের মতো লক্ষ লক্ষ নেতাকর্মী কারা অন্তরে যেতে হয়েছে, আমাদের মতো লক্ষ লক্ষ নেতাকর্মীকে আদালতের কাঠগড়ায় দাঁড়াতে হয়। আমাদের মা বেগম খালেদা জিয়াকে আজকে ছয় সাত বছর ধরে তাকে জেলে আটকে রাখা হয়েছে। এমনি বহু হিস্ট্রি রয়েছে শেখ হাসিনার অপকর্মের হিস্ট্রি। আমরা এখন থেকে আমরা দেখছি আজকের যে ঘটনা, আমরা যেটা বলছিলাম আয়না ঘর নামে একটি আয়না ঘর নামে একটি ঘর রয়েছে তাদের, যাকে গুম করতে চায় আয়না ঘরে যা রেখে দেয়। আমরা ভেবেছিলাম হয়তোবা এটা কাল্পনিক কোনো গল্প হতে পারে, কিন্তু না, আমরা দেখলাম মাওলানা আজকে না আমাদের আজকে জামাতের আমির, আরে যে আমির ছিলেন গোলাম গোলাম আজমের সন্তান ব্রিগেডিয়ার কি যেন, আর মীর কাসিম আলীর সন্তান মীর কাসিম আলীর সন্তান ব্যারিস্টার অমুক, আমি নাম জান বলতে পারছি না, তাদের কাছে উদ্ধার করা হয়েছে শেখ হাসিনার আয়না ঘর থেকে। আমি বলতে চাই যে বাংলাদেশের মানুষ যেটা ধারণা করেছিল যে হয়তো বা কখনোই শেখ হাসিনাকে সরানো সম্ভব হবে না, আমরাও হাফসে গিয়েছিলাম, আমরাও একসময় যাই আমরা অনেকটা ক্লান্ত হয়ে পড়ি, আমরা হয়তো বা পারবো না আর, এরকম মনে হচ্ছিল, আমরা ভয় হচ্ছিল আমাদের উপর এতগুলো মামলা হামলা নিয়ে এই শেখ হাসিনার শাসন আমল কিভাবে আমরা পাড়ি দেব আমরা জানি না। যে কোনো মুহূর্তে আমাদের বিপদ হতে পারে, যে কোনো মুহূর্তে সারা জীবনের জন্য কারাগারে যেতে হতে পারে। এমন একটি সময়ে বাংলাদেশের ছাত্র সমাজ এগিয়ে আসলো। বাংলাদেশের ছাত্র সমাজ তাদের একটি ন্যায্য দাবিকে নিয়ে যখন রাজপথে আসলো, এই শেখ হাসিনার আসল চরিত্র যখন ওই ছাত্র সমাজকে দেখানো শুরু করে দিল, তখন ছাত্র সমাজ একটার পর একটা জীবন দিয়ে শেখ হাসিনার চরিত্র বাংলাদেশের মানুষকে আবার নতুন করে উন্মোচিত করার মাধ্যমে বাংলাদেশের মানুষকে আবার জাগরিত করলো। ঠিক সেই মুহূর্তে আমরা দেখলাম শেখ হাসিনার গুলিতে একের পর এক ছাত্রদেরকে হত্যা করা হচ্ছে, অথচ শেখ হাসিনা সেই ছাত্রদের হত্যা ব্যাপারে কোনো কথা বলতে নারাজ। শেখ হাসিনা ওই যমুনা সেতু ভবন, শেখ হাসিনার মেট্রো মেট্রো ভবন, শেখ হাসিনার এই ভবন তেই ভবন নিয়ে ভবন ধরে কান্দে, ইট ধরে কান্দে, ভাঙ্গা কাচের টুকরা নিয়ে কান্দে, কিন্তু কোন ছাত্রের মায়ের গলা ধরে সে কাঁদে না, কাঁদতে পারে না।
আমরা দেখেছি বাংলাদেশের মানুষ তারা কেঁদেছে, তারা ঘরে কেঁদেছে, বাইরে কেঁদেছে, অন্তরে কেঁদেছে, আকাশে বাতাসে কান্দার রোল আমরা দেখেছি। শেখ হাসিনাকে টলাতে পারেনি এত শহীদের রক্ত। তার ফলশ্রুতিতে এক দফার আন্দোলনে শেখ হাসিনার আজকে পালিয়ে যেতে লজ্জাকর, লজ্জাকরের মতো এত বড় লজ্জার মধ্য দিয়ে সে পালিয়ে গিয়েছে, যেটা তার মন্ত্রী পরিষদের সদস্যদেরকে একটি ফোন করে জানানোর মতো সময় পায় নাই। এটাই হলো ইতিহাস, এটাই হলো এটাই হলো স্বৈরাচারের পরিণতি, এটাই হলো অন্যায়কারীর পরিণতি, যার মাধ্যমে পৃথিবীর মানচিত্রে একটি নতুন ইতিহাস তৈরি হয়েছে। যে একটি সামান্য ছাত্র আন্দোলনকে কেন্দ্র করে একটি এইরকম মহাশক্তিশালী স্বৈরাচারী সরকারকে পতন ঘটানো সম্ভব হয় যদি সেখানে জনগণের অংশগ্রহণ থাকে। যখন বাংলাদেশের মানুষ বাংলাদেশের মানুষ সেই ছাত্রদের পাশে যখন দাঁড়িয়েছে, তখন শেখ হাসিনা টাল বাহানা করে বারবার কারফিউর অজুহাত দিয়ে বাংলাদেশের এই গণ আন্দোলনকে থামানোর চেষ্টা করেছে, কিন্তু পারে নাই। বাংলাদেশের মানুষ, ছাত্র সমাজ যখন গুলির সামনে নিজের বুক পেতে দিয়েছে, যখন জীবনকে উৎসর্গ করে দিয়েছে, তখন শেখ হাসিনা বাংলাদেশ থেকে পালিয়ে যেতে বাধ্য হয়েছে। তাই বলে আসুন আমরা এখন দাবি করব এই শেখ হাসিনাকে ফিরে নিয়ে আসতে হবে। শেখ হাসিনা যে দেশেই যান না কেন, সেই দেশের সঙ্গে আমাদের কথা হবে যে আপনি যদি শেখ হাসিনাকে ফেরত না দেন তাহলে বাংলাদেশের সঙ্গে আপনার সম্পর্ক থাকবে না। অতি দ্রুত সময়ের মধ্যে শেখ হাসিনাকে ফিরে নিয়ে এসে বাংলাদেশের মাটিতে তাকে বিচার করে তাকে ফাঁসিতে ঝুলিয়ে এই শহীদদের পরিবারকে সান্ত্বনা দেওয়া হবে ইনশাআল্লাহ। সেদিন বেশি দিন দূরে নয়, কত কোনো বাংলাদেশে কোনো আওয়ামী লীগ আর খুঁজে পাওয়া যাচ্ছে না। এই আওয়ামী লীগকে দেখবেন, কিন্তু আর মারধর করার দরকার নেই। দয়া করে আপনারা কারো গায়ে হাত দেবেন না, কারো বাড়িতে হাত দেবেন না। একটি বাড়ি একটি নিরাপদ আস্তানা, প্রতিটি মানুষের বাড়ি থাকে, আমাদেরও বাড়ি থাকে আছে। বাড়িতে যে নিরীহ নিষ্পাপ সন্তান রয়েছে, আমার কারো কারো বয়স্ক বাবা মা রয়েছে, সেই বাড়িতে যখন অগ্নিকাণ্ড ঘটে তখন কেমন হয় ওই পরিবারের, আপনারা বলুন। ততএব দয়া করে আপনারা এই ধরনের কোনো কর্মকাণ্ডে যাবেন না। কাউকে যেতে দেখলে তার বিরুদ্ধে আমরা সঙ্গে সঙ্গে সাংগঠনিক ব্যবস্থা গ্রহণ করব, সে ধরনের নির্দেশ রয়েছে। ততএব আপনারা শান্তিপূর্ণভাবে মিছিল সমাপ্ত করুন।
মিছিল সমাপ্ত করুন এবং মিছিল নিয়ে এসে আপনারা শেষ করুন। এখানে রাজিবুল করিম রাফি, নিশিন্দারা ইউনিয়ন বিএনপির ভারপ্রাপ্ত সাধারণ সভাপতি এবং সদর উপজেলা বিএনপির যুগ্ম সাধারণ সম্পাদকের নেতৃত্বে মিছিল হবে। সেই মিছিলে ইতিমধ্যে আপনারা যারা উপস্থিত হয়েছেন তাদের মধ্যে আমি দেখছি নিশিন্দারা ইউনিয়ন বিএনপির সাংগঠনিক সম্পাদক, সদর উপজেলা বিএনপির প্রচার সম্পাদক আলামিন পেস্তা উপস্থিত রয়েছে। এখানে সিনিয়র নেতৃবৃন্দের মধ্যে অনেকে রয়েছেন, আমার আলো ভাই, তারপরে আমাদের সিদ্দিক ভাই সহ অনেকেই রয়েছে। তার ভিতর সদর উপজেলা যুব দলের যুগ্ম আহ্বায়ক ফজলে রাব্বি উপস্থিত রয়েছে। সদর উপজেলা আমার সঙ্গে সফর সঙ্গী সদর উপজেলা শ্রমিক দলের সভাপতি আমিনুল ইসলাম, সাধারণ সম্পাদক ফারুক, সাংগঠনিক সম্পাদক এখানে মামুন সহ অনেকে রয়েছে। এখানে আমার আর এক সাবেক ছাত্রনেতা, সরকারি শাহ সুলতান কলেজের সাবেক জিএস, রাজপথ কাঁপানো ছাত্রনেতা আমাদের সুজাউ সুজাউল হক সুজা, সুজাউদ্দৌলা সুজা আমাদের মাঝে রয়েছে। এছাড়াও আমাদের অনেক অনেক নেতৃবৃন্দ রয়েছে। আমি সবার নাম, স্বেচ্ছাসেবক দলের সজল মন্ডল, কারা নির্যাতিত সজল মন্ডল, কারা নির্যাতিত সজল মন্ডল, তা সে আমাদের সঙ্গে রয়েছে। এই যুবনেতা, ইউনিয়ন যুবনেতা, ইউনিয়ন যুব দলের অনেক নেতৃবৃন্দ এখানে রয়েছে। আমি সবার নাম দিতে পারলাম না। আপনারা সবাই সুন্দরভাবে মিছিল করবেন, মিছিল করে আসবেন এবং আমাদের সুখের দিন শুরু হয়েছে আলহামদুলিল্লাহ। করে আমি আমার কথা বলা শেষ করছি। সবাইকে সালাম, আসসালামু আলাইকুম।
এলে পিছনে দেন, মানে লাইন বড় হয়। হ্যাঁ,
হই হই রই রই, হই হই রই রই, শেখ হাসিনা গেল নৌকোর মধ্যে পুঁটি মাছ, শেখ হাসিনার দশ মাস, এই দশ মাস করলো কে?
কথা কয় না কেন?
মোদি ছাড়া আবার কে? ছাত্রলীগ গেল কই? হই হই রই রই, ছাত্রলীগ গেল কই? হই হই রই রই, আওয়ামী লীগের গেল কই? হই হই রই রই।
এ পলাইছে রে পলাইছে,
শেখ হাসিনা পালাইছে,
শেখ হাসিনা পলাইছে,
পালাইছে, পালাইছে,
স্বৈরাচার পলাইছে,
পালাইছে,
পলাইছে রে পলাইছে,
স্বৈরাচার পালাইছে,
শেখ হাসিনা পলাইছে,
পালাইছে রে পালাইছে,
পলাইছে রে পলাইছে,
শেখ হাসিনা পালাইছে।
এ পলাইছে রে পলাইছে,
শেখ হাসিনা পালাইছে,
হই হই রই রই, শেখ হাসিনা গেল কই?
শেখ হাসিনা গেল কই? হই হই রই রই,
এ হই হই রই রই, পলাইছে রে পলাইছে,
শেখ হাসিনা গেল কই? শেখ হাসিনা পালাইছে, হই হই রই রই।
ভাই যান যান যান।
শেখ হাসিনা গেল কই?
আওয়ামী লীগের সন্ত্রাসীরা, সবাই স্লোগান দিন, মিছিলটি আরো আনন্দময় হয়ে উঠবে।
হই হই রই রই,
এ হই হই রই রই, শেখ হাসিনা গেল কই? হই হই রই রই,
হই হই গেল কই?
শেখ হাসিনা গেল কই? হই হই রই রই। আওয়ামী লীগের সন্ত্রাসীরা
হুশিয়ার সাবধান,
আওয়ামী লীগের সন্ত্রাসীরা
হুশিয়ার সাবধান,
ছাত্রলীগের সন্ত্রাসীরা
হুশিয়ার সাবধান,
যুবলীগের সন্ত্রাসীরা
হুশিয়ার সাবধান,
পুলিশ লীগের সন্ত্রাসীরা
হুশিয়ার সাবধান,
আওয়ামী লীগের দালালেরা
হুশিয়ার সাবধান,
আওয়ামী লীগের দালালেরা
হুশিয়ার সাবধান।
হই হই রই রই, হই হই রই রই, হই হই রই রই।
এ আসে না গে গো গো।
দিল্লি না ঢাকা,
এ আসো আসো আসো। মাথার সাথে ভালো কে পেয়া বেড়াই তো ভালো লিখছে। বললেন না কেন, লড়ান না কেন?